Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
অনুরাগীদের চোখের জলে শেষ বিদায় অমরনাথ ঘোষকে। মৃত্যুর আঠেরো দিন পর নিজের শহর সিউড়ির অদূরে সতীঘাটা মহাশ্মশানে পঞ্চভূতে বিলীন হল আমেরিকার নিহত নৃত্যশিল্পী অমরনাথ ঘোষ। অনুরাগীরা চোখের জলে শেষ বিদায় জানালেন তাদের প্রিয় শিল্পীকে। গত সাতাশে ফেব্রুয়ারি আততায়ীর গুলিতে আমেরিকার সেন্ট লুইস মিসৌরির রাস্তায় মৃত্যু হয় আন্তর্জাতিক ধ্রুপদী নৃত্যশিল্পী অমরনাথ ঘোষের। অবশেষে মৃত্যুর আঠেরো দিন পরে আজ শনিবার ভোরে সিউড়িতে এসে পৌঁছায় অমরনাথ ঘোষের নিজের বাড়িতে তার মৃতদেহ। দমদম বিমানবন্দর থেকে মৃতদেহ নিয়ে আসেন সিউড়ি পৌরসভার শববাহী গাড়িতে করে সিউড়ির রবীন্দ্র সদনে। সেখানে অমরনাথ ঘোষের অনুরাগীরা তার মরদেহে মালা দিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে শেষ শ্রদ্ধা জানান। বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার সদস্যদের পাশাপাশি বহু মানুষ ভিড় করেন অমরনাথ ঘোষের দেহ শেষবারের মতো দেখতে। সকাল নটা পর্যন্ত সিউড়ি রবীন্দ্র সদনে অমরনাথ ঘোষের দেহ রাখা হয়। এরপর ফুলে ঢাকা কফিনবন্দি দেহ সিউড়ির রবীন্দ্রপল্লী দুর্গা মন্দিরে আনা হয়। সেখানেও বহু মানুষ শেষ শ্রদ্ধা জানান। এরপর দেহ নিয়ে যাওয়া হয় অমরনাথ ঘোষের নিজের রবীন্দ্রপল্লীর বাড়িতে। এরপর কাকার বাড়ি হয়ে সতীঘাটা মহাশ্মশানে, সেখানেই শেষকৃত্য সম্পন্ন হয়। অমরনাথের জীবনদীপ এভাবে নিভে যাওয়ায় হতাশা প্রকাশ করেন অনেকেই। নৃত্যশিল্পী সায়রী দে বলেন, আমাদের ছোট থেকেই ইন্সপিরেশন ছিল অমরনাথ। কত পরিশ্রম করে এই জায়গায় নিয়ে গিয়েছিল নিজেকে। আমরা একটা ভালো প্রতিভা, ভালো ভবিষ্যৎকে হারালাম। নবউষা নৃত্যম কলা কেন্দ্রের প্রশিক্ষিকা দেবযানী দত্ত ঘোষ বলেন, অমরনাথ দাস শুধু একজন নৃত্যশিল্পী ছিলেন না, ভালো মনের সহজ সরল মনের মানুষ ছিলেন। এখনও বিশ্বাস করতে পারছি না তিনি নেই। নৃত্যশিল্পী অলোক ঘোষ দস্তিদার বলেন, কালকে খবর পেয়েছিলাম অমরনাথের দেহ সিউড়িতে আসছে। শেষ দেখা দেখতে আজ এসেছি এখানে। আমরা সুবিচারের আশায় সাতই মার্চ মোমবাতি মিছিল করেছি। অমরনাথের চলে যাওয়ার ব্যাপারটা এখনও অজানায় রয়ে গেল। অমরনাথ ঘোষের কাকার মেয়ে শুভশ্রী ঘোষ বলেন, মৃত্যুর খবর পেয়ে ভারতীয় দূতাবাসের সঙ্গে এখান থেকে যোগাযোগ করা হয়। ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে টিন এইট নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে অমরনাথের দেহ সিউড়ি আনা হয়। এখানেরও অনেকে দেহ আনার ব্যাপারে সাহায্য করেছেন।
গুলি কেড়ে নিয়েছে তার জীবনদীপ, কিন্তু মানুষের মনে তিনি থেকে গেছেন। আজকে একটাই সবারই প্রার্থনা, অমরনাথ অমর রহে। আজকে এখানে বহু মানুষ আসছেন, চোখের জলে তার বিদায় জানাচ্ছেন।
সকালবেলায় আজকে বডি এখানে এসে পৌঁছেছে এবং আমরা সেই মতোই সাড়ে ছটা এবং সাতটার সময় এই মন রবীন্দ্র সদন প্রাঙ্গণে জমায়েত হয়েছি যে তাকে একটা শেষ কাছে পেয়ে একটা শেষ শ্রদ্ধা জানানোর। তো আমরা মোটামুটিভাবে সবাই যেখানে যেমন পেরেছিলাম খবর দিয়েছিলাম তাকে শ্রদ্ধা জানাতে আসার জন্য, সবাই আমরা এসেওছি আজকে এই প্রাঙ্গণে।
এর আগে তো আমরা একটা করেইছি ওর জন্য একটা মোমবাতি মিছিল। তো আলটিমেট আজকে অমরনাথ আমাদের মাঝখানে এসেছে। আজকে সবটাই অজানা রয়ে গেল যে ওর এত তাড়াতাড়ি চলে যাওয়ার ব্যাপারটা। চাইবো যে এর একটা তথ্য সামনে আসুক যে এত তাড়াতাড়ি কি প্রয়োজন ছিল ওকে সরিয়ে দেওয়ার।
আপনার নাম?
আমার নাম অলোক ঘোষ দস্তিদার, আমিও একজন নৃত্য শিক্ষক সিউড়ির।
আমাদের এটাই মনে হচ্ছে যে আমাদের ছোট থেকে একটা বড় ইন্সপিরেশন অমরনাথ ঘোষ। আমার তার নাচ আমাদেরকে প্রচুর ইন্সপায়ার করেছে, তার স্ট্রাগল, তার নিজেকে দাঁড় করানো আমাদেরকে প্রতিনিয়ত শিখিয়েছে যে চেষ্টা করলে বা নিজের মানে নিজের শিল্পীটা, শিল্পী সত্তাটাকে ধরে রাখার জন্য সে কত পরিশ্রম করে নিজেকে আজকে এই জায়গায় নিয়ে গেছে। আমরা একটা ভালো প্রতিভা, একটা আমাদের একটা ভালো ভবিষ্যৎ হারালাম, এটাই আমি বলতে চাই।
কি নাম তোমার?
শারীরিক।
হঠাৎ এই খবরে মানে বিশ্বাস এখনও করতে পারছি না, মানে মরদেহ এখন এসছে কিন্তু এখনও বিশ্বাস করেই উঠতে পারছি না যে অমরনাথ আর আমাদের মধ্যে নেই।
কি নাম তোমার? কি নাম?
দীপজানি দত্ত ঘোষ, নব নৃত্যম কলাকেন্দ্র।
সেন্ট লুইসে যেখানে পড়তো সেখানকার কলেজের বাকি সমস্ত ওর বন্ধুরা, স্যারেরা ওর বডি শনাক্তকরণ করেছে, আইডেন্টিফাই করেছে যে ওটাই অমরনাথ। প্রথমে মানে মানে বিশ্বাস তো হচ্ছিলই না।
কিভাবে সিউড়িতে আনা হলো?
সিউড়িতে আনা হলো এখানকার থেকে, ওখানে প্রথমে এমবেসি থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে, তারপরে টিম এইড যে এনজিও একটা সংস্থা আছে, সেই সংস্থা থেকে আমাদেরকে প্রচণ্ড হেল্প করে, ওরাই সমস্ত ব্যবস্থাপনা করে।
Team age.
Team aid, এআইডি।
আচ্ছা, হুম।
আর এখানকারও সবাই অনেক সাহায্য করেছে, সমস্ত ডকুমেন্টস পাঠাতে অনেক হেল্প করেছে। আমার নাম সুরশ্রী ঘোষ, আমি অমরনাথের কাকার মেয়ে।
আপনি কে হচ্ছেন?